ফলো করো বাড়া। আর ওই ডায়লগটা দে দে। ছাটটা ভাঙা, একদম ছাটটা ভাঙা।
এই দাও, এই দাও, বলে দাও।
এই ডায়লগটা সবচেয়ে ফেমাস হয়েছে। হাই বন্ধুরা, আজকে রাত করে আবার চলে এসেছি, একটা পিকনিকের ব্যবস্থা করেছি। আমাদের এখানে সব টিম মেম্বাররা আছে, যারা ভিডিও বানায় তারা আছে। তো তাদের নিয়ে আমরা আজকে খিচুড়ি বানাচ্ছি। এই প্রচণ্ড গরমের ভেতরে খিচুড়ি হবে আমাদের। দেখো বন্ধুরা, রান্না চাপিয়ে দিয়েছি খিচুড়ি। এটা হাঁড়ি, এটাতে আমরা বসিয়ে দিয়েছি খিচুড়ি। আর এটাতে আমাদের পাঁপড় ভাজবো, তেল গরম করতে দিয়েছি।
কোনো রিয়াকশন নাই। আর আর কি বেগুনি, বেগুনি।
আর এই দেখো, এই যে বেগুনি, আর এটা গৌরব, ভিডিওর ভিতরে শুধু এরাম এরাম করে।
হাই গাইস,
তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা ভালো হবে। অবশ্যই খাওয়া দাওয়া দেখাবো, চলো দেখি ভিডিওটা। এই দেখো আমাদের ফানি ভিডিও চলছে এখানটায়, এটা আমাদের চ্যানেলে ফানি ভিডিও। দেখো এই যে এই যে এই যে, আর এই দেখো, ওই দেখো শুয়ে আছে সবাই, এডিটিং করছে ভিডিও। আর এই যে আমাদের সুমনদা কমেডিয়ান। আর এটা বেগুন ভাজা, এটা পাঁপড় ভাজা, আর এটা হচ্ছে বেসন ফাটিয়ে রেখেছি, এটাতে হবে।
এটা এখনো ভাজা হয়নি।
এখন আমাদের এখানে রানা ভাই পাঁপড় ভাজছে,
দেখ কি কাণ্ড, নুন বাড়াই রয়েছে মারা।
আর আমাদের ভিডিও আমরাই দেখছি। দেখো
গৌরব ভাই, বড় একটা থালা দাও।
দেখি থালা নেই,
ওই যে, ওই দেখো থালা।
এই দে দে টাকা।
ওরে তো আসছে কর, পানি তো ওই জায়গাটায়। কৌশিক ভাই, ব্লগটা কর, একটু ইনকামের রাস্তা কর।
ভালো করে
নাগের মোবাইলেও আসে না,
বুড়া দাদু
আমার মোবাইলে ক্লিয়ার আসতেছে। দেখো কটা বাজে, দেখেছো? 9:37 বাজে। আজকে বাড়ি যেতে যেতে রাত 12টা বাজবে, রাত 12টা। তো চলো দেখতে থাকো একদম শেষ পর্যন্ত, খাওয়ার টাইম পর্যন্ত তোমাদের দেখাবো। চলো দেখি ভিডিওটা।
বুড়া দাঁড়াটাই ভিডিও হয়ে গেল।
দেখো বন্ধুরা, ফাইনালি আমাদের ব্যাটার বানানো হচ্ছে,
জল বেশি হয়ে গেছে, জল বেশি হয়ে গেছে।
ব্যাটার বানানো হচ্ছে।
ফালাই দে, ফালাই দে একটুখানি, ফালাই দে।
পাতলাই হবে, পাতলা হবে, পাতলা হবে।
না না, পাতলা হইলে ভালো লাগবে, হবো না, হবো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, মারো মারো মারো, পাতলা হবো। এই দেখো, এই বেগুন, বেগুনটা বাগো।
চিৎকার। এ জায়গাটা বড় দরকার ছিল।
আর এখানে দেখো বেগুনে দেওয়া হয়েছে। পাঁপড় শেষ, কটা পাঁপড় ভাজলাম, পাঁপড় শেষ।
এরম
আর এই দেখো বন্ধুরা, খিচুড়িতে ঘি দেওয়া হবে, একদম দেশি গাওয়া ঘি।
ঘি
হলুদ দাও,
ব্যান্ডেড
এই ঘিটা তোমরা কিনতে পারো।
প্রমোশন করো না সব,
আর এই যে আমাদের গৌরব ভাই, এই যে আমাদের নাগেশ্বর ঝা, এই যে আমাদের কৌশিক ভাই, আর এই যে
কি কস ডায়লগটা দে দে।
ফলো করো।
ফলো করো বাড়া।
আর ওই ডায়লগটা দে দে।
ছাট্টা ভাঙা, একদম ছাট্টা ভাঙা। এই দাও, এই দাও বলে দা।
এই ডায়লগটা সবচেয়ে ফেমাস হয়েছে।
একটুখানি এই সুমন, একটুখানি ই দে, কালো জিরা দে, একটুখানি হলুদ দে।
জল দিয়ে গার
কালো জিরা আনছ? হ্যাঁ, কি কস?
হলুদ নে, সবই আনছি। এবার জল দিয়ে ঘাস মারি দিবি।
চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকি।
বন্ধু তুই আর আমি একদিন
আজকে এখানটায় আমাদের মস্তিই হবে, তাছাড়া কিচ্ছু না।
নে, যতটা লাগবে হাত পাত।
দেখো রাতে
কিচ্ছু দেয় না ছেলে,
প্রচন্ড গরম।
তারপর চায় চুমুক দে না।
তো বন্ধুরা আমাদের খিচুড়ির ফাইনাল লুক দিয়ে দিয়েছি। দেখো এখন মনে হচ্ছে খিচুড়ি খিচুড়ি ভাব। এর আগে মনে হচ্ছিল ভাত বানাচ্ছি, অবশ্য ভাত আর খিচুড়ি একই, ভাতের ভিতরে ডাল দিলেই খিচুড়ি।
আর তো চলে যাবো, হট করে চলে যাবো।
এই দেখো
আর ছোট্ট
কিরম লাগছে খিচুড়ি।
ওরকম করে গেলে তো
হ্যালো,
আর তোমরা কে কে খিচুড়ি খাবে চলে আসো, তোমাদের সবার খিচুড়ির দাওয়াত রইল।
আরে বাড়ির বাইরে বেড়া তাড়াতাড়ি বেড়া, বাড়ির বাইরে আয় তাড়াতাড়ি, মদটা খাবি না?
ভাই একটা কাস্টমার আছে তো,
আরে দেখো পাপড়,
বাড়ির বাইরে বেড়া, মদটা খাবি না?
খাও খাও।
পাপড়,
এগুলোকে বলে পাপড়। তোমরা কখনো দেখেছো?
এগুলোকে বলে লাভ পাপড়, লাভ পাপড়।
তোমরা কখনো দেখেছো এই পাপড়?
এই বোকা চোদা, বাড়ির বাইরে আয় তাড়াতাড়ি, মদটা খাবি না?
দেখেছো? খাবে?
বাংলা হবে বাংলা।
মদটা খাবি না?
আহ,
লাগলে রুগী দেখায়। লাশ লাশ
যা টেস্ট
লাশ সেই স্বাদ।
এটা নাই
সেই স্বাদ।
আরে ভাই মদটা খাবি না ভাই, নিয়ে এসি ভাই।
তাতে গুড মর্নিং কথা না খাবি তাতে
আর একটা কথা,
চাপা বসে বাড়ির মধ্যে পোদের মধ্যে গুঁতো মারি দিচ্ছে।
যে বানায় সে খেতে পারে না কোনো সময়, এরা বানাচ্ছে খেতে পারছে না, আমরাই খেয়ে খেয়ে শেষ করছি পাপড়।
এই যে এইটাও করছে ভাই। আর একটা আমরাই খাবো তো কে খাবে? তাই তো বোলা।
আমি খাওয়ার থেকে খাওয়াতে বেশি ভালো।
খিচুড়ি
কত না
হ্যালো হ্যালো হ্যালো
অলরেডি হওয়ার দিকে।
ঠান্ডা প্রচুর।
হ্যালো ভাই, হ্যালো। হ্যাঁ বলছি ভাই, ইউটিউবে যা।
এ শুভ না ফোন করে আছে বলে বসে
বেশ বেটা কথা শুরু করতাম।
এই দেখো বেগুন ভাজা খাচ্ছি,
পেটিএমে 1000 টাকা পাঠাবো, নাম্বারটা দাও।
আরে না না, ও ছাড়িনি, ও ছাড়িনি।
ভাজা হয়নি, কাঁচা কাঁচা ভাব।
তার নাম্বার কত?
এই দেখো।
বি খাবে দেখা না আবার।
এখন লাইটে প্রবলেম, একটা লাইট হচ্ছে তো।
চলো তো
আমার কত মানুষের বাপ।
বন্ধ করো।
না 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 ফোন এই টেস্ট করছা
এই যে দেখো খিচুড়ি, বেগুনি,
আমি কই নাই।
দেখুন সুন্দর
বেগুনি,
হুম।
এই খিচুড়ি, আর এই যে দেখো পাঁপড়। আর সবাই আমরা এখানে বসে পড়েছি। দেখো
সেই স্বাদ,
কিছু কই দেবো?
ওই যে গরম।
হ্যাঁ কর তোর মন তো গায়ে সেটা মা যা করবি।
এত স্বাদ কে?
চলো তাহলে খেয়ে চেক করি আগে খিচুড়িটা কিরকম হয়েছে।
এ ভালো আছো?
আহ,
সে আমার কিন্তু ভিলেজ কুকিং এর রিভিউ চলে আসতেছে। আমার
মুগের ডাল আর আতপ চাল দিয়ে, সাথে আলু, এই দেখো আলু,
এইটুকু করে
আলু ভর্তা
আলু দিয়েছে। এই পাঁপড়টা দিয়ে, একটু খিচুড়ি দিয়ে, আর একটু বেগুনি দিয়ে দেখি।
বুয়া তো খুব লগা হয়ে গেছে।
Just wow.
ও
সেই স্বাদ, সেই সেই।
অসাধারণ, অসাধারণ, একদম পুরো ঘি ফ্লেভার, মানে ঘি দিয়ে আছে এর ভেতরে,
সেটা মানা।
হ্যালো,
তার জন্য ঘির ফ্লেভারটা আসছে।
এই খাইতে বলছি।
রান্নাটা কিরকম হয়েছে?
দারুণ দারুণ, এক কথায় অসাধারণ। নেক্সট কোনো কথা হবে না, কমেন্ট হবে না, ঠিক আছে?
তোর মধ্যে দেখে দিচ্ছি। কার এটা ধুয়ে নেই এটা।
এ সুমনদা কেমন হয়েছে?
সুমনদা খাইনি।
এলে খাই নেই।
আর এটা দাও।
কোনো কথা হবে না।
এবার বললাম বাড়া আছে। ধো ধো ধো
নাগেশ্বর কিরকম হয়েছে?
আমাদের আমাদের
সেই সেই সেটা
সেই স্বাদ।
আমাদের thumbnail
Kaushik,
সেই স্বাদ, এত স্বাদ কে?
ও বাবা।
thumbnail editor
আর এটা হচ্ছে আমাদের thumbnail editor
heavy heavy.
artist Ramen ভাই।
artist, Ramen artist.
ও বস্তিওয়ালা
হালকা দিবি হালকা।
যদি কেউ শিখতে চাও তাহলে নাম্বার দিয়ে আছে, কন্ট্যাক্ট করো। খিচুড়িটা খেয়ে শেষ করি,
ছড়া যা দিত
কে ভাই কম খাস?
ভাই। দুপুরে যেই টান দিছি
তারপর কথা হচ্ছে তোমাদের সাথে।
জয়
না লাগবো না, থাক। তোরটা মনে আছে না খাওয়া গেছে।
তো বন্ধুরা আজকের পিকনিকের ভিডিও শেষ করলাম, এখানে সমাপ্ত করছি।
এখানে এসে
আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, শেষ, খিচুড়ি পুরো শেষ, আমাদের সুমনদের খাওয়া শেষ।
দে।
এ মা, এই জায়গায়
তো টাটা করার সময় চলে এসছে, বাই বাই, মিলছি পরে কোনো ব্লগে।